হ্যালো ফ্রেন্ডস, আমি পুষ্পিতা চলে এসেছি আজকেও আর একটা নতুন recipe নিয়ে। UPK ফ্যামিলিতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। দেখো, আজ বানাবো লোটে মাছের ঝুড়ি। তো এই recipe টা কীরকম করে বানাই সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকো। এই রকম নতুন নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, এখানে লোটে মাছগুলোকে নিয়ে নিয়েছি এবং প্রথমে ভালো করে কেটে নিচ্ছি। মাছগুলোকে আমি দু খণ্ড করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে, এরপরে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটাকে এবার ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এবার তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নেব। আমি এখানে শুধু পেঁয়াজ দিয়ে লোটে মাছের ঝুড়িটা করছি, আপনারা আদা রসুন পেঁয়াজ তিনটে দিয়েই একসাথে করতে পারেন। পেঁয়াজটা আমার ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর লোটে মাছগুলো দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো, ভেঙে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো করে মাছটাকে তেলের মধ্যে ফ্রাই করতে হবে। এরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখন দিলাম হচ্ছে কি লাল লঙ্কার গুঁড়ো 2 চামচ মতো দিলাম, আর দেব হলুদ গুঁড়ো, আর এখানে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো, এরপরে দেব হলুদ গুঁড়ো। দেখো 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর ধনে জিরে গুঁড়ো হাফ চামচ হাফ চামচ করে দিলাম। এবার দেব স্বাদ অনুসারে লবণ, আর লাগবে হচ্ছে গিয়ে একটুখানি চিনি।
চিনিটা দিলে কালারটা ভালো হয়। কয়েক দানা চিনি দিয়েছি, এটাতে মিষ্টি হবে না। তো এবারে মাছগুলোকে ভালো করে ভেঙে ভেঙে দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে মশলার সাথে। আর এই মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য করে একটুখানি জল দেব। এই জলটা দিলে মাছটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর মশলাটাও পুড়ে যাবে না। তো এবার জলটা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো জলটা দেওয়ার পরেই দেখবে মাছগুলো খুব তাড়াতাড়ি একদম ভেঙে যাচ্ছে, দিয়ে মিশে যাচ্ছে। তো এরকম ভেঙে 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 খুন্তি দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দেবো অল্প করে গরম মশলার গুঁড়ো। এরপর ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে আর মাছগুলোকে ভেঙে ভেঙে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর ঝোলটা যতক্ষণ না শুকায় ততক্ষণ পর্যন্ত এটাকে শুকাতে হবে। এই লোটে মাছের ঝুড়ো বা ঝুড়ি এই recipe টা একটা অসাধারণ recipe, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে ট্রাই করতে পারো। তো এই recipe টা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুর সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখো ঝোলটা আমার মোটামুটি একদম শুকিয়ে গেছে। আর এরপরে দিয়ে দিলাম অল্প করে ধনে পাতা কুচি, দিয়ে এবার ওটাকে ভালো করে মিশিয়ে ফেলতে হবে। তো আমার একদমই মাছটা শুকিয়ে গেছে, জল একদমই নেই। রেডি হয়ে গেল আমার লোটে মাছের ঝুড়ি। recipe টা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর এইরকম নতুন নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।